তুমি যদি রবীন্দ্রনাথ হতে আমি হতাম নতুন গৌঠালি সূর্যাস্ত জোড়া সাঁকর ছাদে বৈশাখী ঝড় নতুন বাঁধা গান তোমার তখন তেইশ চব্বিশ তোমার গায়ে পিরান দুধ সাদা সকালবেলা ভৈরবী সুর বাজে বাঁধানো ঘাটে বজরাটিও বাঁধা নদীর ঘাটে নুয়ে পড়েছে গাছ জ্যোতি দাও ব্যস্ত যথারীতি সারা দুপুর দুজনে মিলিভাবে ভাবে কবিতা লেখার নানান রীতি সন্ধে নাগাদ লেখাও হয়ে যায় তবু কত গল্প বাকি থাকে সেবার তুমি বিলের যাওয়ার পথে জাহাজ ডেকে মনে করতে কাকে দেখতে দেখতে তোমার নাম হল উদীয়মান নবীন কবি বলে আমার মুঠি আলতা হয়ে আসে তোমার জন্যে পাত্রী দেখা চলে তুমি তখন নতুন বন্ধু পেয়ে যাও আমার তো আর কেউ তেমন নেই গোপনে রাখা ঘুমের বড়ি নিয়ে হারিয়ে যাই আলোকবদ্ধ সেই ঘটনার বছর দুয়েক বাদে তুমি আমার পরিত্যক্ত ঘরে এসে দেখতে ধুলো জমেছে কাছে হঠাৎ হাওয়ায় বইয়ের পাতা উড়ে তুমি তখন মন্ত্রমুগ্ধ হয়ে বসে পড়তে পালঙ্কের কাছে মৃদু ডাকতে নতুন বৌঠা কোথায় তুমি বারান্দার কাছে হাতগুলোতে জল ছিটিয়ে দিতে আমি তখন আলোক বর্ষ দূরে একা খুঁচ্ছি আকাশ পথে পথে শুধুই মেঘ নবীন মেঘের সুরে অথচ তুমি জোড়া জোড়াশাঁকড় ঘরে বসে ভাবছ তোমার বৌঠাই কোথায় আছে সত্যি আছে নাকি ভেবে তোমার কলম খরশান তুমি যদি রবীন্দ্রনাথ হতে তাহলে এক কিং বদন্তি হতো বাংলা ভাষা বাংলা কবিতায় আমি হতাম কাদম্বরীর মতো